বিল্লা ও জামায়াত কর্মী আব্দুল জলিল নিহত হয়েছে। চট্টগ্রামের পটিয়ায় অবরোধকারীদের হামলায় টেম্পু উল্টে নিহত হয়েছে এক যাত্রী। এছাড়াও মঙ্গলবার গভীর রাতে সাতক্ষীরার শিয়ালডাঙ্গায় পুলিশ, র্যাব ও বিজিবির সঙ্গে সংঘর্ষে আহত জামায়াত কর্মী শামসুর রহমান ভোরে মারা গেছেন। লালমনিরহাট ও গাজীপুরে ট্রেনের ক্লিপ খুলে ফেলায় ও সিরাজগঞ্জে রেললাইন উপড়ে ফেলায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল। একুশে প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন স্মৃতি মণ্ডল।
চট্টগ্রামের পটিয়ায় কলেজ বাজার এলাকায় অবরোধকারীদের হামলায় টেম্পো উল্টে নিহত হয়েছে এক যাত্রী। চট্টগ্রামের আলমাস সিনেমার মোড়ে বিএনপির মিছিলে পুলিশ বাধা দেয়। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়। পরে দুটি অটোরিকশায় আগুন দেয়া হয়। রাজশাহী কলেজের সামনে পুলিশের সঙ্গে অবরোধকারীদের সংঘর্ষে দশ পুলিশ সহ আহত হয় অর্ধশতাধিক। চাঁদপুর শহর ও হাজীগঞ্জে পুলিশের সঙ্গে অবরোধকারীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সাভারে ব্যাংক কলোনি এলাকায় পুলিশের সাথে অবরোধকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ, গুলি ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। মুন্সিগঞ্জে জেলা মহিলা দল ঝাড়ু মিছিল বের করে। পরে তারা প্রধান নির্বাচন কমিশনারের কুশপুত্তলিকা দাহ করে। গাজীপুরের রাজেন্দ্রপুর এলাকায় মঙ্গলবার রাতে ট্রেনের ক্লিপ খুলে ফেলায় ঢাকাগামী অগ্নিবীণা ট্রেনের ইঞ্জিন সহ পাঁচটি বগি লাইনচ্যুত হয়। এতে ওই রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। নরসিংদীতে ও বরিশালে দফায় দফায় অবরোধকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হয়। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজায় অবরোধকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় একটি পিকআপ ভ্যানে আগুন দেওয়া হয়। মঙ্গলবার রাত দেড়টার দিকে সাতক্ষীরা সদর উপজেলার শিয়ালডাঙ্গা এলাকায় অবরোধকারীদের সঙ্গে পুলিশ, র্যাব ও বিজিবির সংঘর্ষ হয়। এ সময় জামায়াত কর্মী শামসুর রহমান গুলিবিদ্ধ হয়ে আহত হন। আজ ভোরে মারা যান তিনি। প্রতিবাদে বৃহস্পতিবার আধাবেলা হরতাল ডেকেছে জেলা জামায়াত শিবির। Desk report, Ekushey television.
দর্শক, এই মুহূর্তে গাবতলী আমিনবাজার এলাকায় আছেন আমাদের সহকর্মী প্রণব চক্রবর্তী। তিনি জানাচ্ছেন সেখানকার সবশেষ পরিস্থিতি।
হুম দর্শক, এই মুহূর্তে আমি আগে যেখানে দাঁড়িয়েছিলাম গাবতলী বাস স্ট্যান্ডের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। এখনো পর্যন্ত এই গাবতলী থেকে যে আগে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম যে গাবতলীর যে অবস্থা, এখানে সাধারণ পরিবহন যেমনটি চলাফেরা করছে ঠিক তেমনটি এখানে আছে। কোন রকম অপ্রীতিকর ঘটনা আমরা কিন্তু দেখিনি। এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমনটি ছিল, সকাল থেকেই র্যাব এখানে মোতায়েন রয়েছে, পাশাপাশি পুলিশ, বিজিবিও কাজ করছে এই এলাকায়। এবং আরেকটি বিষয় যেটি, যে আমরা এর আগে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম যে ঢাকার বাইরে যেসব পরিবহনগুলো যায় সেই পরিবহনের কাউন্টারগুলো খোলা হয়েছে এবং সেই কাউন্টারের পরিমাণ খোলার পরিমাণ আরো বেড়ে গেছে এবং তারা খুলছেন এবং নির্দ্বিধায় বলছেন যে আগামীকাল সকাল থেকে অর্থাৎ ভোর থেকেই তারা হয়তো তাদের গাড়িগুলো ছাড়তে পারবে। এবং আরেকটি বিষয় যে এই এলাকায় গতকালকে যেমনটি হয়েছিল যে কিছু বিক্ষিপ্ত সংঘর্ষ এবং কিছু বিষয় ঘটেছিল, সেই বিষয়গুলো কিন্তু আজকে এখনো পর্যন্ত ঘটেনি। আমরা আমিন বাজার পর্যন্ত দেখে এসেছি, যদিও এখন তুলনামূলক একটু যানবাহনের পরিমাণ একটু কমে গেছে, কিন্তু এখন এই এলাকায় কোন রকম ঝটিকা মিছিল বা কোন রকম নাশকতা আমরা এখানে দেখিনি। যথেষ্ট পরিবেশ শান্তই রয়েছে এই এলাকায়। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি।
প্রণব, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী প্রণবের মাধ্যমে আমরা জানছিলাম যে গাবতলী আমিনবাজার এলাকায় গতকালের মতো আজ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর এই মুহূর্তে বাস কাউন্টারগুলো খুলতে শুরু করেছে, তবে গাড়ি চলাচল এখনো কিছুটা কম দেখা যাচ্ছে। এখানে নিরাপত্তার জন্য নিয়োজিত রয়েছে পুলিশ, র্যাবের পাশাপাশি বিজিবি। আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ, সড়ক ও রেলপথ অবরোধের চেষ্টা, পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে রাজধানীতে চলছে বিএনপি নেতৃত্বে ডাকা আটচল্লিশ ঘন্টার অবরোধের দ্বিতীয় দিন। টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো যানবাহন। ভোরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন গতকাল খিলগাঁওয়ে ককটেল বিস্ফোরণে আহত ব্যাংক কর্মচারী আনোয়ারা বেগম। এদিকে বিএনপি নেতাকর্মীদের উপর পুলিশি নির্যাতন চলছে বলে অভিযোগ করেছেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সেই সঙ্গে নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রধানমন্ত্রীকে আবারও পদত্যাগ করার আহ্বান জানান তিনি। সহকর্মীদের সহায়তায় সুস্মিতা আনোয়ারের রিপোর্ট।
অবরোধের দ্বিতীয় দিনের শুরুতেই তেজগাঁও রেললাইন অবরোধের চেষ্টা করা হয়। সে সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়। ভোরের দিকে গাবতলীতে ছাত্রদল মিছিল বের করে। সে সময় কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় তারা। সেখান থেকে পুলিশ চারজনকে গ্রেফতার করে। উত্তর বাড্ডায় সড়ক অবরোধ করে অবরোধকারীরা। এদিকে উত্তরায় হাজি ক্যাম্পের সামনে গাড়িতে আগুন দেওয়া হয়। ঢাকা সিলেট মহাসড়কে গাড়ি ভাঙচুর করে অবরোধকারীরা। হামলার শিকার হয় একুশে টেলিভিশনের গাড়িও। এ সময় পুলিশ ফাঁকা গুলি বর্ষণ করে। এদিকে রাজধানীতে গণপরিবহন ও ব্যক্তি মালিকানাধীন গাড়ির সংখ্যা তুলনামূলক কম। সেই সঙ্গে যে কোনো নাশকতা এড়াতে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী রয়েছে সতর্ক অবস্থানে। রাজধানীর গাবতলী, সায়দাবাদ, মহাখালী থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। মালামাল পরিবহনের জন্য তেজগাঁও ট্রাক টার্মিনাল থেকে যায়নি কোনো ট্রাক। অবরোধের কারণে মারাত্মক শিডিউল বিপর্যয়ের কবলে পড়েছে রেলওয়ে। লঞ্চ টার্মিনালও রয়েছে অনেকটা স্থবির হয়ে। লঞ্চ ঠিকমতো আসা যাওয়া না করায় অনেকটা যাত্রীশূন্য রয়েছে টার্মিনাল।
অন্যদিকে ভোরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছে গতকাল খিলগাঁওয়ে ককটেল বিস্ফোরণে আহত ব্যাংক কর্মচারী আনোয়ারা বেগম। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশন সর্বদলের নির্বাচনের জন্য তফসিল পরিবর্তন করতে চাইলেও সব দলের অংশগ্রহণে নির্বাচনের জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না। সরকারের আজ্ঞাবহ হয়ে কাজ করছে নির্বাচন কমিশন।
এখনো নির্বাচন কমিশন সময় আছে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের জন্য প্রধানমন্ত্রীর পদত্যাগ করে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের ইয়ে মানে ব্যবস্থা করে সব দল যাতে নির্বাচন করতে স্বস্তি বোধ করে, শান্তি বোধ করে এবং তারা মনে করে যে হ্যাঁ নির্বাচনটা বিশ্বাসযোগ্য হবে, এই আবহ এই পরিবেশ তারা তৈরি করবে।
সুস্মিতা আনোয়ার, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাওয়া পাঁচটি আন্তনগর ও এক্সপ্রেস ট্রেনের শিডিউল বাতিল করা হয়েছে। এই মুহূর্তে কাঁচপুর সাইনবোর্ড এলাকায় আছেন আমাদের সহকর্মী আসিফ সুমিত। তিনি জানাচ্ছেন সেখানকার সবশেষ পরিস্থিতি।
হ্যাঁ জি দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর কিছুটা বাইরে, রাজধানীর কাঁচপুর এলাকাতে। এই জায়গাটিতে এই যে মহাসড়কটি রয়েছে এটি আসলে চট্টগ্রাম এবং সিলেটের সঙ্গে রাজধানীর সংযোগ স্থল। এই মহাসড়ক দিয়ে আজকে আমরা এই আঠারো দলের ডাকা অবরোধের দ্বিতীয় দিনে কোনো ধরনের দূরপাল্লার পরিবহন যেতে দেখিনি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা পাবলিক পরিবহনের সংখ্যা রাস্তায় চলাচল বেড়েছে। আর সেই সঙ্গে আর একটি তথ্য যে এখন ভারী পণ্য বোঝাই কিছু ট্রাক আমরা রাজধানীতে যেতে দেখেছি। আর এছাড়া বিচ্ছিন্ন যদি সংঘর্ষের কথা বলতে হয়, আমাদের চোখে যাত্রাবাড়ি এলাকাতে একটি সংঘর্ষের খবর মাত্র আমরা শুনতে পেরেছি এবং সেটি দেখেছি। এছাড়া আসলে তেমন কোনো নেতাকর্মী, আঠারো দলের নেতাকর্মীদেরকে আমরা আজকে অবরোধের দ্বিতীয় দিনে রাস্তায় এই যাত্রাবাড়ি এবং কাঁচপুর এলাকাতে দেখিনি এবং তেমন কোনো সংঘর্ষ ঘটেনি। তবে বারবারই যে বিষয়টা আমি বলছি সেটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা। সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পেট্রোল টিম রয়েছে রাস্তায় এবং ব্যাপক তৎপর রয়েছেন তারা। পুলিশ আমাদেরকে জানিয়েছেন, র্যাব জানিয়েছেন যে তারা যে কোনো ধরনের নাশকতা রোধে তৎপর রয়েছেন এবং অপর অবরোধ এই কর্মসূচিটি যতক্ষণ চলবে তাদের এই তৎপরতাটি থাকবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
আসিফ, আপনাকে ধন্যবাদ। দর্শক, সাইনবোর্ড থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আসিফ সুমিত। তিনি জানালেন যে ওখানে তেমন কোনো অপ্রীতিকর ঘটনা হয়নি, কারণ হচ্ছে ওখানে সর্বদাই নিয়োজিত আছে পেট্রোল পুলিশ। আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।
আদালতের নিষেধাজ্ঞায় জামায়াত অংশ নিতে পারবে না, তাই বিএনপি নির্বাচন বর্জন করছে এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দশম জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন আসনে প্রার্থী ঠিক করতে আওয়ামী লীগের পার্লামেন্টারি বোর্ডের বৈঠকের আগে তিনি একথা বলেন। তফসিল প্রত্যাখ্যান করে অবরোধের মধ্যে জ্বালাও পোড়াও এবং নাশকতার কঠোর সমালোচনা করে প্রধানমন্ত্রী আরও বলেন, এর দায় বিরোধী দলীয় নেতাকেই নিতে হবে, একসময় তিনিও হুকুমের আসামি হবেন। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
দলের প্রার্থী চূড়ান্ত করতে বুধবার সংসদীয় বোর্ড বৈঠক করে ধানমন্ডি তিনের এতে আওয়ামী লীগের সভানেত্রীর কার্যালয়ে। দলের সভানেত্রী শেখ হাসিনা বৈঠকের আগে সূচনা বক্তব্যে বলেন, জামাত ছাড়া নির্বাচন করতে চায় না বলেই বিএনপি সংলাপের আমন্ত্রণ নেননি, নির্বাচনও বন্ধ করতে চান।
যেহেতু কোর্টে থেকে নিষেধাজ্ঞা এসেছে, এখানে আমাদের কিন্তু কিছু করার নাই। আর জামাত নির্বাচন করতে পারবে না বলে আজকে বিএনপি নির্বাচন বর্জন করছে, এটাও খুব দুঃখজনক।
সারা দেশে ভাঙচুর, অগ্নিসংযোগ, মানুষ হত্যা, বিশেষ করে রেল লাইনে নাশকতার তীব্র নিন্দা জানিয়ে ধ্বংসযজ্ঞের পথ ছেড়ে নির্বাচনে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এই জামাতের মদত দেওয়া ছেড়ে দিয়ে জনগণের পাশে দাঁড়াতে, যুদ্ধ অপরাধীদের রক্ষার চিন্তাভাবনা ছেড়ে দিয়ে বরং জনগণের সাংবিধানিক অধিকার রক্ষার কাজে উনি যেন আসেন, আমি বিএনপি নেত্রীকে সেই আহ্বানই জানাচ্ছি। কিছু বলতে চাই না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কোর্টে থেকে নিষেধাজ্ঞা এসেছে, এখানে আমাদের কিন্তু কিছু করার, কারণ ফোন ধরছে, ওনারা নাকি প্রস্তুতি নিতেই বেশ অনেক মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তারা যে সমস্ত বাহনে চলাফেরা করে, অর্থাৎ রেল অথবা বাস, সেইগুলোকে আক্রমণ বেশি, সিএনজি, সেগুলোকে আক্রমণ বেশি।
নাশকতার দায় বিএনপি নেত্রীকে নিতে হবে মন্তব্য করে শেখ হাসিনা বলেন, জনগণ যদি বিএনপি নেতাদের গাড়ির নাম্বার চিহ্নিত করে ভাঙচুর চালায় তখন তাদের কেমন লাগবে?
এখন বাংলাদেশের জনগণ যদি ওই বিএনপির নেতাদের কার কটা দামি গাড়ি আছে, গাড়ির নাম্বারগুলি তালিকা নিয়ে তারাও যদি সেগুলি পোড়াতে শুরু করে আর প্রতিশোধ নিতে শুরু করে, তখন তাদের কেমন লাগবে? কোন ধরনের আন্দোলন এইভাবে মানুষকে রেল লাইনে ফিস প্লেট তুলে অ্যাক্সিডেন্ট করে মানুষ হত্যা করার ষড়যন্ত্র, এই হত্যার দায় দায়িত্ব তো বিএনপি নেত্রীকে নিতে হবে। এই হত্যার যে হুকুমের আসামি হিসেবে একসময় তিনি চিহ্নিত হবেন। কাজে এইভাবে মানুষ হত্যা করা বন্ধ করে ওনাকে আমি বলবো নির্বাচনে আসতে।
শেখ হাসিনা বলেন, নির্বাচন না হলে ওয়ান ইলেভেনের মতো ঘটনা আবারও ঘটলে খালেদা জিয়ারও লাভ হবে না।
কাজে আমি সবাইকে এটাই অনুরোধ
নির্বাচন সময় মতোই হবে জানিয়ে শেখ হাসিনা তা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জনগণের সহায়তা চান।
যে দেশের মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করবে।
সাজেদ রোমেল, একুশ টেলিভিশন, ঢাকা।
নির্বাচনে সহিংসতা ও জনগণের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করতে পুলিশ সব ধরনের ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ। সকালে প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি আরও বলেন, দেশ এবং জনগণের সম্পদ রক্ষা করা পুলিশের দায়িত্ব, যেভাবেই হোক এ দায়িত্ব পালন করা হবে জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, সিইসিকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়েছে।
নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে। সো অনেক বিষয় আছে যেগুলো এখন নির্বাচন কমিশন সরাসরি নিয়ন্ত্রণ করবে। সেক্ষেত্রে আইন শৃঙ্খলার ক্ষেত্রেও নির্বাচন কমিশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে এসেছিলাম, প্লাস পরিচিত হতেও এসেছিলাম। আমরা কথা বললাম সিসি সাহেবের সঙ্গে এবং এই বিষয় নিয়ে আমাদের বিস্তারিত কথা হয়েছে। উনি ওনার যে বক্তব্য, অ্যাডভাইস সেগুলো আমাদেরকে দিয়েছে, আমরা সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করবো। সময়ে সময়ে ইলেকশন কমিশন আমাদের যে সকল নির্দেশ দেবে যেগুলো আমাদের তার দায়িত্বের আওতায় পড়ে, এগুলোকে অবশ্যই আমরা রেসপেক্ট করবো।
বিএনপি নেতা আসম হান্নান শাহকে গ্রেফতারের প্রতিবাদে গাজীপুরের জেলা বিএনপির ডাকে সকাল সন্ধ্যা হরতাল চলছে। রাজশাহীতে মঙ্গলবার পুলিশ অবরোধকারীদের সংঘর্ষে সিটি মেয়র সহ চল্লিশ জন আহতের প্রতিবাদে বিএনপির ডাকে আধাবেলা হরতাল পালন করা হয়। হরতালে গাজীপুরের বাস স্টেশনগুলোতে থেকে বাস ছেড়ে যায়নি। বন্ধ রয়েছে দোকান ও ব্যবসায় প্রতিষ্ঠানগুলো। রাজশাহী সিটি মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল এবং বিএনপি নেতা শফিকুল হক মিলন আহত হওয়ার প্রতিবাদে রাজশাহী মহানগরীতে আধাবেলা হরতাল পালিত হয়েছে। হরতাল চলাকালে বিক্ষোভ মিছিল করে আঠারো দল। এদিকে মঙ্গলবারের অবরোধে বগুড়ায় সংঘর্ষে যুবদল নেতা নিহতের প্রতিবাদে জেলা বিএনপির ডাকে এই জেলায় সকাল সন্ধ্যা হরতাল চলছে। সিলেটের বিশ্বনাথে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ চারজন আটকের প্রতিবাদে এই উপজেলায় চলছে সকাল সন্ধ্যা হরতাল। এ পর্যায়ে বিরতি নিচ্ছি, আর যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। অবরোধ ও সড়ক দুর্ঘটনা, কুমিল্লা গাজীপুরে পাঁচজন নিহত, চট্টগ্রামের ফটিকছড়িতে আগুনে পুড়ে দুই সন্তান সহ মায়ের মৃত্যু। ক্যাথলিক চার্চের একচেটিয়া ক্ষমতা ভ্যাটিকান থেকে সরিয়ে অন্য চার্চে ছড়িয়ে দেওয়ার আহ্বান পোপ ফ্রান্সিসের।
স্বপ্নের গ্রাম রূপনগর। আর এই রূপনগরে রূপার যেদিন প্রথম সন্তান হলো, সবার দাবি আগে মিষ্টি।
মিষ্টি খাওয়াও মিষ্টি।
কিন্তু রূপার উনি তো ঢাকায়। সমস্যা নেই, টাকাও আসবে, মিষ্টিও হবে। এই হলো টুটুলের পোল্ট্রি ফার্ম। ইলেকট্রিসিটি একটু বেশি লাগলেও বিল দিতে দূরে যেতে হয় না, আমি আছি না। সারাক্ষণ মোবাইল, তাই নামই হয়ে গেছে মোবাইল লতা। ব্যালেন্স শেষ তো সোজা আমার কাছে।
এই মা ডাকতেছে, পরে কথা বলি।
আর এই হলো রহমান ভাই। বেতন তুলতে আগে যেতেন অনেক দূর, এখন আর দূরে যেতে হয় না। আমি তো আছি। আমার এই ছোট্ট ঘরের সব জানালাই খোলা, তাই স্বপ্নের পথে কোনো বাধা নেই।
স্বপ্নের সব জানালা খুলে দিতেই দেশ জুড়ে ছড়িয়ে আছে গ্রামীণ ফোনের মবিক্যাশ। মবিক্যাশে এক জায়গাতেই পাচ্ছেন পার্টনার ব্যাংকের মোবাইল অ্যাকাউন্ট খোলা, টাকা জমা ওঠানো, ফ্লেক্সিলোড ও বিল পে সার্ভিস। চলো বহুদূর, গ্রামীণ ফোন।
স্বাগতম আপনাদের। এই হচ্ছে আকিজ এগ্রো প্রসেসিং ফ্যাক্টরি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্ক ফ্রুটিকা তৈরিতে যে আমের প্রয়োজন হয় তার পুরো যোগানটাই আসে এখান থেকে। চলুন বাগান ও ফ্যাক্টরিটা ঘুরে দেখা যাক। বিস্তৃত এই পুরো এলাকা জুড়েই হচ্ছে আকিজ এগ্রো প্রসেসিং ফ্যাক্টরির আমের বাগান। এই বাগান থেকেই আমরা আম সংগ্রহ করে থাকি। তারপর প্রাথমিক বাছাইকরণের পরে আমগুলোকে খড়ের বিছানা তৈরি করে রেখে দেওয়া হয় প্রাকৃতিকভাবে পাকানোর জন্য। এক্ষেত্রে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। দুই দিন পর আম পেকে গেলে পুনরায় চলে বাছাই প্রক্রিয়া। যে আমগুলো খাবার উপযুক্ত শুধুমাত্র সে আমগুলোকেই পাল্প প্রক্রিয়াজাতকরণের জন্য বাছাই করা হয়। এরপর চলে আম পরিষ্কারের কাজ। এয়ারব্লো এবং পরিমিত গরম পানির সাহায্যে আমগুলোকে পরিষ্কার করা হয়। বলে রাখা ভালো, প্রাকৃতিকভাবে পাকানো আমগুলো দেখতে একদম হলুদ রঙের হয় না, চামড়ায় কিছুটা কালচে দাগও থাকে। পাল্প তৈরির পুরো প্রক্রিয়াটি চলে আকিজ এগ্রো প্রসেসিং ফ্যাক্টরিতে, যা বাংলাদেশের একমাত্র অ্যাসেপটিক পাল্প প্রসেসিং ফ্যাক্টরি বলে খ্যাত। অ্যাসেপটিক পদ্ধতি হল একশো পার্সেন্ট জীবাণুমুক্ত করার স্বয়ংক্রিয় প্রক্রিয়া। অ্যাসেপটিক পদ্ধতির ফলে বাহির থেকে কোনো প্রকার প্রিজারভেটিভ ব্যবহার করার প্রয়োজন হয় না, সুতরাং এর স্বাদ এবং গুণগত মান অটুট থাকে এবং এই পাল্প প্রায় দুই বছর কোনো মেডিসিন ছাড়াই সংরক্ষণ করা যায়। এরপর এই পাল্প নিয়ে যাওয়া হয় ধামরায় অবস্থিত আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের ফ্যাক্টরিতে। এই উপমহাদেশের একমাত্র অ্যাসেপটিক ফিলিং মেশিনের সাহায্যে অ্যাসেপটিক পদ্ধতিতে একশো পাঁচ ডিগ্রি তাপমাত্রায় আমের পাল্পকে প্রক্রিয়াজাত করা হয়। নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত বোতলে কঠোর মান নিয়ন্ত্রণ করে ফ্রুটিকা বোতলজাত করা হয়। অ্যাসেপটিক পদ্ধতিতে বোতলজাত হয় বলে ব্যাকটেরিয়া অথবা জীবাণু সংক্রমণের সুযোগ একেবারেই থাকে না। সব শেষে চলে লেবেলিং এবং প্যাকেজিং এর কাজ। আর এভাবেই আপনার কাছে পৌঁছায় আমাদের যত্নে তৈরি ফ্রুটিকার প্রতিটি বোতল। ফ্রুটিকা, একটু বেশি পিওর।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি বন্ধু।
গ্রামীণ ফোন বন্ধু প্যাকেজে বাড়লো বন্ধু, বাড়লো আড্ডা। এখন পাচ্ছেন পনেরোটি এফএনএফ, যার একটি G P to G P super F N F এ মাত্র পাঁচ পয়সা দশ সেকেন্ডে। বাকি চোদ্দটি এফএনএফ করা যাবে যে কোনো অপারেটরে। আর বন্ধুত্বের আড্ডাকে আরো জমিয়ে তুলতে থাকছে আরো অনেক কিছু। বন্ধু প্যাকেজে মাইগ্রেট করতে dial star one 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 star four four star one hash. চলো বহুদূর, গ্রামীণ ফোন।
স্বাগত আবারও বেলা তিনটার একুশে সংবাদে। পদত্যাগপত্র প্রত্যাহার করে নিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জাফর ইকবাল ও তার স্ত্রী ইয়াসমিন হক। এর আগে দুপুরে একাডেমিক কাউন্সিলের বৈঠক শেষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর আমিনুল হক ভূঁইয়া পদত্যাগপত্র প্রত্যাহারের জন্য অনুরোধ জানান। সে সময় সমন্বিত ভর্তি পরীক্ষা চালুর ব্যাপারে আলোচনা করতে আরও সময় নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এদিকে সকাল থেকে দুই দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের সামনে অবস্থান নিয়ে আছে শিক্ষার্থীরা। সমন্বিত পরীক্ষা পদ্ধতি নিয়ে একাডেমিক কাউন্সিলের আরও সময় নেয়ার তীব্র প্রতিবাদ জানান তারা। মঙ্গলবার রাতে সমন্বিত ভর্তি পরীক্ষা স্থগিতের প্রতিবাদে পদত্যাগপত্র জমা দেন অধ্যাপক জাফর ইকবাল ও তার স্ত্রী। অবরোধ সড়ক দুর্ঘটনা। এই দুর্ঘটনায় কুমিল্লা ও গাজীপুরে নিহত হয়েছে পাঁচজন। ভোররাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার মাথাইয়ে লরির সঙ্গে পিকআপ ভ্যানের সংঘর্ষ হয়। এতে পিকআপ চালক সহ তিনজন নিহত হয়। নিহতদের পরিচয় জানা যায়নি। এদিকে গাজীপুরের রাজেন্দ্রপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় নেসলে বাংলাদেশ লিমিটেডের দুই কর্মকর্তা নিহত হয়েছেন। সকাল সাড়ে সাতটার দিকে কোম্পানির কেমিস্ট মোহাম্মদ খায়রুল ইসলাম ও এরিয়া ইনচার্জ ফখরুল আলম মোটরসাইকেলে কর্মস্থল থেকে শ্রীপুরে যাচ্ছিলেন। বাংলাবাজার এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাস চাপা দিলে ঘটনাস্থলেই তারা মারা যান। চট্টগ্রামের ফটিকছড়িতে আগুনে পুড়ে দুই শিশুসহ একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার গভীর রাতে পাঁচপুকুরিয়া গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নিহতরা হলেন মা সুমি নাথ ও তার দুই সন্তান বর্ষা নাথ ও শ্রাবণ নাথ। আগুনে আরও পাঁচটি ঘর ভস্মীভূত হয়েছে বলে জানায় স্থানীয়রা। কিভাবে আগুনের সূত্রপাত তা এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছে পুলিশ। আন্তর্জাতিক প্রসঙ্গ।
ক্যাথলিক চার্চের একচেটিয়া ক্ষমতা ভ্যাটিকান থেকে সরিয়ে অন্য চার্চে ছড়িয়ে দেওয়ার ডাক দিয়েছেন পোপ ফ্রান্সিস। পোপ হিসেবে প্রথম লেখা একটি দলিলে ক্ষমতার বিকেন্দ্রীকরণের এই আহ্বান জানান তিনি। ভ্যাটিকানের মনোভাব পরিবর্তনের সাধ্যমতো চেষ্টা করার অঙ্গীকার করেছেন তিনি। বিশ্বে ক্রমবর্ধমান অর্থনৈতিক বৈষম্যের কারণে সংঘাত প্রকট হতে পারে বলে লেখা দলিলে সতর্ক করেছেন পোপ। পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীদের সাদরে বরণ করে তাদের যথাযোগ্য সম্মান দিতে খ্রিস্টান সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন পোপ। তবে এই দলিলে গর্ভপাত, চার্চের শিক্ষা ব্যবস্থা এবং নারীদের পুরোহিত না হওয়ার মতো নীতিগত বিষয়গুলো পরিবর্তনের কোনো ইঙ্গিত দেননি পোপ। ভারতের তামিলনাড়ুতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে বোমা বিস্ফোরণে ছয়জন নিহত হওয়ার ঘটনায় পারমাণবিক শক্তি বিরোধী বিক্ষোভকারীদের দায়ী করেছে পুলিশ। মঙ্গলবার রাতে বিদ্যুৎ কেন্দ্রটির কাছাকাছি একটি গ্রামে বোমা তৈরির সময় এটি বিস্ফোরিত হয়। নিহতরা পারমাণবিক শক্তি বিরোধী গণ আন্দোলনের কর্মী বলে ধারণা করছে পুলিশ। এই আন্দোলনের প্রধান উথায়া কুমার, তার সহযোগী পুষ্প রায়ান এবং মুকিনা সহ বেশ কয়েকজনকে ভারতীয় দণ্ডবিধি এবং বিস্ফোরক দ্রব্য আইনের বিভিন্ন ধারায় দায়ী করা হয়েছে। কয়েক বছর ধরে রাশিয়ার সহায়তায় নির্মিত কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিরোধিতা করে আন্দোলন চালিয়ে আসছে তামিলনাড়ুর বাসিন্দারা। তবে বিস্ফোরণে বিদ্যুৎ কেন্দ্রটির কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছে পারমাণবিক শক্তি বিভাগ। এবার খেলার খবর। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে জায়গা করে নিতে আজ মাঠে নামবে Real Galatasaray, Bayern Munich, C S K Moscow, Man U Leverkusen, Juventus Copenhagen ও ম্যান সিটি ভিক্টোরিয়া প্লাজেন। দুর্দান্ত ফর্মে থাকা রিয়ালের স্ট্রাইকার ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়াই গ্যালাতাসারের বিরুদ্ধে মাঠে নামতে হচ্ছে কার্লো আনচেলত্তির শিষ্যদের। চোটের কারণে তাই পর্তুগিজ এই ফরওয়ার্ডকে দর্শক হয়েই খেলা দেখতে হবে। শেষ দুই ম্যাচ থেকে এক পয়েন্ট পেলেই শেষ ষোলো নিশ্চিত হবে রিয়ালের। তাই রোনালদোর অনুপস্থিতি নিয়ে বেশি চিন্তিত নন কোচ আনচেলত্তি। এদিকে শেষ ষোলো লড়াইয়ে টিকে থাকতে জুভেন্টাসের জয়ের বিকল্প নেই। রিয়াল চার খেলা থেকে দশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। সমান খেলায় গ্যালাতাসারে ও কোপেনহেগেন চার পয়েন্ট এবং জুভেন্টাস তিন পয়েন্ট সংগ্রহ করেছে। আর এরই সাথে শেষ করছি বেলা তিনটার একুশে সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। অবরোধের দ্বিতীয় দিনেও বিক্ষিপ্ত সংঘর্ষ, ট্রেন চলাচল বিঘ্নিত, এ পর্যন্ত নিহত পাঁচ, পুলিশি নির্যাতনের অভিযোগ রিজভীর। জামায়াত অংশ নিতে পারবে না বলে বিএনপি নির্বাচন বর্জন করছে প্রধানমন্ত্রী, নাশকতার দায়ে হুকুমের আসামি হবেন বিরোধী দলীয় নেতা। সহিংসতা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ সব ধরনের ব্যবস্থা নেবে, সিএসির সঙ্গে সাক্ষাৎ শেষে ডিএমপি কমিশনার। দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে যে কোনো মোবাইল থেকে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর লগ অন করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে।